Okay, welcome to Super Coaching Bengal by Testbook. টেস্টবুকের সুপার কোচিং বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবির তরফ থেকে এসে গেল আরো একটি নতুন বিজ্ঞপ্তি। তো চলো সেটা নিয়ে একটু আলোচনা করে আসি, ঠিক আছে? তো কেউ মিস করো না, মিস করলে কিন্তু অনেক কিছু এখানে অনেক ব্যাপার রয়েছে। সবাইকে বলবো কেউ মিস করো না, আগে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। একটা বিরাট বড় একটা ভুল হয়ে যেতে পারে, সেই ভুলটা যাতে না হয় সেই জন্য আসা এই একটা ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো তার আগে যারা মোটামুটি রেলের এএলপি আর technician ফিল আপ করেছে তাদের বলবো অবশ্যই আগে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। দেখ, সবার আগে বলি, আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, at the rate Pratyush sir underscore Testbook, এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি। সমস্ত রকম ইনফরমেশন এবং পিডিএফ সবার আগে পাওয়ার জন্য। ব্যাপারটা কি, ব্যাপারটা সম্পর্কে বলার আগে তোমরা একটু ভালো করে এই জিনিসটা একটু ফলো করো। এবার আমাকে বলো যে তোমাদের এরকম কোনো এরকম কোনো রকম কোনো এস এম এস বা ইমেল এসছে কিনা। একটা জিনিস আমাকে আমাকে সকাল থেকে অনেকে ফোন করেছে, ফোন করে বলছে যে স্যার এএলপির ক্ষেত্রে দেখো এই সেম নোটিফিকেশন এএলপির ক্ষেত্রেও বার হচ্ছে, ঠিক আছে? তো এএলপির ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের এই সমস্যাটা হয়নি, কিন্তু টেকনিশিয়ানের ক্ষেত্রে সেই সমস্যাটা হচ্ছে। ভালো করে পড়ে দেখো, এটা হচ্ছে ইমেলের থ্রুতে এসছে, এটা ইমেলের থ্রুতে এসছে, আর এটা হচ্ছে এস এম এস এর থ্রুতে এসছে। ভালো করে চেক করে দেখো, কারণ কেন আমি বলছি। আর এস এম এস এর থ্রুতে যে নাম্বারটা দিয়ে এসে সেটা হচ্ছে এরকম, তোমরা টাইমিং দেখতে পারো নটা আটচল্লিশ আঠাশে মে, ঠিক আছে? চলো ডাইরেক্ট চলে যাই, ডাইরেক্ট শুনে মানে ডাইরেক্ট এই ব্যাপারে বিস্তারিত আলোচনা জেনে নিই। সবার আগে আমরা চলে যাই RRB ভোপাল, একদম এসছে। কেন এসছে আমি তা বলছি, মানে ব্যাপারটা কি, ব্যাপারটা অলমোস্ট এএলপির ক্ষেত্রে, এএলপির ক্ষেত্রেও ঠিক সেম আমি একটা ভিডিও করেছিলাম যে সেখানে বলা হয়েছিল যে যাদের যাদের সিগনেচার এবং ফটো নিয়ে সমস্যা হচ্ছে তাদের তাদের তাদেরকে সেই ফটো এবং সিগনেচারটা একটা পার্টিকুলার ডেট দেওয়া হয়েছিল, তার মধ্যে সেটাকে কমপ্লিট ঠিকঠাক করে দেওয়া করে দেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল, না হলে কিন্তু রেল ফার্দার কোনো রকম এন্টারটেনে যাবে না। তো এএলপির ক্ষেত্রে দেখা গেল ম্যাক্সিমাম স্টুডেন্টদের কোনো রকম এস এম এস আসেনি, ঠিক আছে? হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্টের কোনো রকম এস এম এস আসেনি, দুই একটা বাদ দিয়ে দুই একটা বাদ দিয়ে কোনো জায়গায় কোনো রকম এস এম এস আসেনি। কিন্তু RRB টেকনিশিয়ানের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্টের এই এস এম এসটা এসছে বা এই ইমেলটা এসছে।
কোথায় পাবো? RRB ভোপাল সবসময় দেখেছি নোটিফিকেশনের দিক থেকে সবার আগে। RRB ভোপালে ঢুকে যাই, ঢুকে গিয়ে একদম নিচে যদি আসি, দেখো সিএনএন সিইএন জিরো টু অর্থাৎ টেকনিশিয়ানের, ঠিক আছে, সিইএন জিরো ওয়ান মানে এএলপি, সিইএন জিরো টু মানে টেকনিশিয়ান। আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ notification regarding uploading proper passport size photograph and signature. ভালো করে দেখে নাও, নাহলে আবার ভুল হতে পারে, আবার ভুল হলে কিন্তু হয়ে গেল, কিচ্ছু করা যাবে না পরে। এই যে এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা নিয়েই আমরা এখন আলোচনা করবো। চলো নোটিফিকেশনটা ডাইরেক্ট ঢুকে যাই। দেখো সবার প্রথম দিন প্রথম দিন যেটা দিয়েছিল সেটা হচ্ছে দেখতে পাচ্ছ attention for the candidate C E N one দু হাজার চব্বিশ এএলপি। এএলপির ক্ষেত্রে এই প্রথম এটা দিয়েছিল, ঠিক আছে, এই নোটিফিকেশনটা দিয়েছিল। সেখানে বলা ছিল যে লিঙ্ক will be available, অর্থাৎ এখানেও বলে দেওয়া আছে যে আপনার সিগনেচার এবং ফটোকপি প্রপারলি ঠিক করা হয়নি, প্রপারলি সেখানে দেওয়া হয়নি। তো সেটাকে চেক করার জন্য, সেটাকে ঠিক করার জন্য RRB তরফ থেকে কবে সাতাশ পাঁচ থেকে একত্রিশে পাঁচ পর্যন্ত, সাতাশ পাঁচ টু থার্টি ওয়ান ফাইভ, এবারে সাতাশে মে থেকে একত্রিশে মে পর্যন্ত টাইম দেওয়া আছে, ঠিক আছে, গেল। তো এর মধ্যে করতে হবে, না করলে বলে দিয়েছে ডাইরেক্ট যে ফার্দার কোনো রকম এন্টারটেইন রেলওয়ে করবে না। তার জন্য একদম তার জন্য তার জন্য এখানে তোমাদেরকে নাম্বার, হেল্পলাইন নাম্বারও দেওয়া দেওয়া আছে, প্লাস এখানে তোমরা এই যে ওয়েবসাইট এখানে গিয়েও তোমরা তোমাদের যে কোয়ারি সেই কোয়ারি তোমরা জানতে পারো, ঠিক আছে। আজকে আজকে না গতকাল এসে এই নোটিফিকেশনটা, ওকে, দেখে নাও ভালো করে। সিএন জিরো টু দু হাজার চব্বিশ টেকনিক্যাল টেকনিশিয়ান গ্রেড ওয়ান, অর্থাৎ এর মধ্যে দুজনই পড়ছে, টেকনিশিয়ান গ্রেড ওয়ানও পড়ছে, গ্রেড থ্রিও পড়ছে, সবকিছুর সবকিছুর প্রপারলি অ্যান্সার দিচ্ছি, ঠিক আছে। তার আগে একটু বলে নিই, ঠিক আছে। তোমাদের তোমাদের যা যা যাবতীয় সমস্যা এস এম এস তোমরা কমেন্টে লেখো, আমি দেখছি, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলেছে, C N zero two technician grade one আর গ্রেড থ্রির ক্ষেত্রে একই জিনিস বলেছে, টু অ্যাভয়েড, দেখো ভালো করে আমি আরেকবার দেখিয়ে দিই ভালো করে কি লেখা আছে। এখানে লেখা আছে যে লেখা আছে the photo and signature few applicant against এত এই technician one and technician three not as proper standard, অর্থাৎ স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু হয়নি। তো তার মানে কি, তার মানে আবার আমাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। কোথায় আপলোড করতে হবে? এই যে এই জিনিসটা, এই যে আপনার তোমার হয়েছে কি হয়নি, এটা তোমাকে ইমেলের থ্রু বা এস এম এস এর থ্রু তোমাকে কিন্তু পাঠাবে। ওকে, লিঙ্ক একটা দেওয়া হবে, কত দিন টাইম দেওয়া আছে ভালো করে দেখে নাও, তিন ছয় দু হাজার চব্বিশ থেকে সাত ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ থার্ড জুন থেকে সেভেন্থ জুন পর্যন্ত তোমাদেরকে টাইম দেওয়া হয়েছে যে এর মধ্যে টেকনিশিয়ানের এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা ফটো আর নতুন করে সিগনেচার আপলোড করা, এই জিনিসটা তোমাকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসি। নেক্সট হচ্ছে আর বাদ বাকি সেম জিনিস, একই একই ঠিক সেম নোটিফিকেশন জারি করেছে, যা ছিল এলপি তে তাই আছে টেকনিশিয়ানে, শুধুমাত্র ডেটটা শুধু চেঞ্জ করা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে নাম্বার, হেল্পলাইন নাম্বার, ঠিক আছে, দেখে নিতে পারো। আর এই তারিখের মধ্যে তোমাকে সিগনেচার আর ফটো আপলোড করতে হবে। আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো, দেখো যারা এএলপি ফিল আপ করেছে তারা টেকনিশিয়ান ফিল আপ করেছে, most of all technician fill up করেছে, তাই তো? কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টদের আইটিআই রয়েছে, তারা এএলপিও ফিল আপ করেছে, টেকনিশিয়ানও ফিল আপ করেছে। তো রেলের স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে আমার প্রশ্ন হচ্ছে যে স্ক্রুটিনিতে আমার তো মনে হয়, এটা আশা করি সবাই সবাই তাই করেছে, যে এএলপি তে যে ফটো এবং সিগনেচার আমি আপলোড করেছি সেই জিনিসটাই আমি টেকনিশিয়ানে আপলোড করেছি। সবাই তাই করেছে, সবাই ম্যাক্সিমাম তাই করেছে, তাই না? এরকম তো না এএলপির সময় আমি স্যান্ডো গেঞ্জি পরে আপলোড করেছি, যখন টেকনিশিয়ান আসলো তখন আমি সুটেড বুটেড পরে আপলোড করেছি। আরে না, কখনো কেউ করেনি ওরকম। কি করেছে, যে এএলপির যা সেম ছিল টেকনিশিয়ানও ঠিক সেম জিনিস আপলোড করেছে। তাহলে আমাকে একটা কথা বলুন যে রেল কি করছে আমি জানি না, রেল এএলপির ক্ষেত্রে কি মেশিন দ্বারা এই যে এই স্ক্রুটিনি চেক করছে, আলাদা আলাদা মেশিন কিনা ভগবান জানে, যে এএলপি তে ধরা পড়লো না কিন্তু টেকনিশিয়ানে ধরা পড়ছে। আরে যেখানে এতদিন হয়ে গেছে, যেখানে আপনাদের এখন দেওয়া দরকার যে এক্সাম কবে হবে, এক্সাম সংক্রান্ত সমস্ত রকম যেখানে ইনফরমেশন দেওয়ার দরকার, সেখানে আপনারা ছেলেদের নিয়ে, স্টুডেন্টদের নিয়ে ছেলে খেলা করছেন। এটা তো ছেলে খেলা করার সময় নয়। আর এটা কিরকম নিয়ম? সব থেকে বড় কথা, রেলের কাছে একটাই প্রার্থনা যে এগুলো ছেলেদের সাথে দয়া করে করবেন না। কারণ দেখুন, এক সব থেকে বড় কথা হচ্ছে এমনিতেই এএলপি আর রেলের টেকনিশিয়ান ফর্ম ফিল আপ করতে গিয়ে পাঁচশো টাকা তাদের এমনি পকেট থেকে গিয়েছে। তারপরে যদি কারো টুকিটাকি একটু আধটু ভুল হয়ে থাকে তাহলে আরো আরো দুশো পঞ্চাশ টাকা প্লাস এখানে এই যে আবার সিগনেচার ফটো আবার আপলোড করতে হবে, এই যে একটা ভয় ধরে গেছে, তারা যাবে সাইবার ক্যাফেতে গিয়ে সুন্দর করে ফটো সিগনেচার আপলোড করবে, সেখানে আরো পঞ্চাশ থেকে একশো টাকা নিয়ে নেবে। তাহলে দেখা যাচ্ছে যে সাড়ে আটশো টাকার মতন এই যে হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্টের জন্য লাগছে। তো এটা একদম ঠিক নয়, রেলের কাছ থেকে এটা মানে আশানুরূপ নয়। এটা অবশ্যই আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে বলবো যাদের এই ঝামেলা, এই প্রবলেমটা হয়েছে তারা অবশ্যই হেল্পলাইনে কল করো এবং ইমেল করো। ইমেলে ইমেলের মাধ্যমে রেলকে তোমাদের সমস্যার কথা জানাও, না হলে কিন্তু এরকম ভবিষ্যতেও চলতে থাকবে। তো সব থেকে বড় কথা হচ্ছে এটাই, একদম ওকে সিম্পল জিনিস। আরে ভাই, এএলপি তে আসেনি, টেকনিশিয়ানে এসে বলছে আপনার ফটো সিগনেচার ঠিক নেই, তাহলে এএলপিটাও ঠিক নেই হিসাব মতো। তাহলে এএলপিটাও যদি ঠিক না থাকে তাহলে আমার কাছে এএলপির এস এম এস কেন আসলো না? আমার প্রশ্ন হচ্ছে এটা, কেন আসলো না? আমাকে টেকনিশিয়ান এরকম তো নয় যে টেকনিশিয়ান একটা আলাদা ভেন্ডার নিচ্ছে, এএলপি একটা আলাদা ভেন্ডার নিচ্ছে, এরকম তো কখনো পসিবল নয়। তাহলে দুটোর ক্ষেত্রে যদি ভুল ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে দুটোর ক্ষেত্রেই থাকবে, নিশ্চয়ই একটার ক্ষেত্রে থাকবে না।
এই জিনিসটা একটু দেখতে হবে। যাই হোক, এখন রেল কি করছে ভগবান জানে, ভগবান আর রেলই জানে। যাই হোক, এগুলো একদম ঠিক নয়, এগুলো ছেলেদের সাথে সিম্পলি ছেলেদের সাথে মিস ইউজ, মানে ছেলেদের মিস ইউজ করা হচ্ছে ঠিকঠাক ভাবে। মানে যে জিনিসটা, যে নোটিফিকেশন এখন মানে পাওয়ার জন্য রেল রেলের রেলের উপরে সবাই তাকিয়ে রয়েছে যে কবে আসবে এএলপি ফর্ম ফিল আপ, মানে এএলপির নোটিফিকেশন কবে আসবে, কবে পরীক্ষা হবে, বা টেকনিশিয়ান সেম জিনিস, সেখানে আপনারা এইসব এইসব জিনিস করছেন। আর কি করছেন, জিডিসি থেকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তুলছেন, তুলে সবাইকে তাদের পোস্ট দিয়ে দিচ্ছেন। ফিফটি পার্সেন্টের উপরে কোটাতে, জিডিসি কোটাতে আপনারা ফর্ম ফিল আপ মানে ভ্যাকান্সি ফিল আপ করছেন। তাহলে এই যে ওপেন ক্যাটাগরির ছেলেগুলো বা মেয়েগুলো কোথায় যাবে? এগুলো তোমাদের বলতে হবে, এগুলো আমরা বললে হবে না, তোমরা ভুক্তভোগী, তোমাদের রুখে দাঁড়াতে হবে, ঠিক আছে? একদম বেকারদের হ্যারাসমেন্ট করা হচ্ছে বলছি তো। তো এই হ্যারাসমেন্টের বিরুদ্ধে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই রুখে দাঁড়াতে হবে। তার জন্য যতটা করা দরকার, হেল্পলাইন নাম্বার রয়েছে, তোমরা এখন না, আমি বলে দিচ্ছি আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি আপলোড করার টাইম দেখো বলে দিয়েছে, এখন আপলোড করতে পারবে না, কুইক ট্রিক্স, এখন আপলোড করলে চলবে না, আপলোড করার সময়সীমা দিয়ে দিয়েছে তিন ছয় দু হাজার চব্বিশ, থার্ড জুন থেকে সেভেন্থ জুন তোমাকে সময়সীমা দিয়ে দিয়েছে, তো এখানে আপলোড করতে হবে। এবার সেকেন্ডলি, হ্যাঁ একটা জিনিস ঠিক বলেছে কুইক ট্রিক্স, যে এইবার যে ফটো সিগনেচারটা আপলোড করবো সেটা ঠিক হবে কিনা, সেটা আপনারা কেন, আপনাদের এরকম কেন সিস্টেম নেই? এত বড় একটা এত বড় একটা সংস্থা, আপনাদের এরকম কেন সিস্টেম নেই যখন কেউ একটা ফটো আপলোড করছে সেই ফটোটা আপনার সাথে সাথে কেন ক্যান্সেল করে দিচ্ছেন না, যে না এই এই ফটোটা ঠিক নয় বা এই সিগনেচারটা ঠিক হচ্ছে না, তুমি আবার রি আপলোড করো ঠিক করে। এই যে এই জিনিসটা এই জিনিসটা কেন এই জিনিসটা কেন রেল করছে না? অনেক কিছু ব্যাপার আছে, যাই হোক, তো এই এই জিনিসগুলো মনে হয় ঠিক নয়, একদম ঠিক নয়। রেলের কাছ থেকে এগুলো মানে কাম্য নয় যে একটা মানে ইন্ডিয়ার সব থেকে বড় সব থেকে বড় একটা পরীক্ষা যেটার জন্য সারা ইন্ডিয়া চেয়ে থাকে, তার সেক্ষেত্রে এরকম হচ্ছে, তো এটা একদম ঠিক নয়। যাই হোক, তো এই বিষয়ে আসবো এই বিষয়ে আসবো তো আমাকে আমাকে এখন করতে কি হবে প্রপারলি, আমরা কি করে ফটো সিগনেচার আপলোড করবো, তাই না, সেই বিষয়ে একটু দেখে নিই। ওকে, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। ওকে, সিগনেচার আপলোড করেছি এএলপির জন্য, এস এম এস আসেনি বাট টেকনিশিয়ানে কেন এলো, এটাই তো সেম কোশ্চেন আমারও ঠিক এএলপির ক্ষেত্রে, যে কেন এলো। ওকে, পাবো না স্যার, পর পাবো না না পেয়ে যাবে, পেয়ে যাবে রনিক, পেয়ে যাবে, পেয়ে যাবে, চিন্তা করো না, টেস্টবুকের বই খুব তাড়াতাড়ি চলে আসবে। ওকে, তো কি করতে হবে এখন, কাম্যটা করার করার বিষয় কি, তার আগে এই যে আমার এটা হচ্ছে আমাদের আমার আহ এটা হচ্ছে আমার ডেলি রুটিন, তোমরা এই রুটিনটা ফলো করতে পারো। এই রুটিন অনুযায়ী আমরা ক্লাস করাই, আমি ক্লাস করাই, আমার রুটিন টাইমিংটা দেখে নাও, আর এই জায়গায় তুমি আমাকে দেখতে পাবে, ঠিক আছে।
আমাদের সেল চলছে, ওকে, তোমরা নিতে পারো। স্পেশালি রেলওয়ের ক্ষেত্রে বিরাট বড় সেল চলছে, ওকে, প্রত্যেকটা সেলই ভালো, দেখতে পারো। ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশ কনস্টেবল পেয়ে যাচ্ছ চারশো চুয়াত্তর টাকায়, পাঁচশো ফ্রিতে পাচ্ছ প্রত্যেকটাতে, আর ছয় মাস নয় ন মাসের সাবস্ক্রিপশন পাচ্ছ। কত? ন মাস, তিন মাস এক্সট্রা পাচ্ছ প্রত্যেকটার ক্ষেত্রে। রেলের তুমি আঠারো মাস পাবে, বলছি আস্তে আস্তে। এসএসসি এমটিএস বেঙ্গলি পাচ্ছ মাত্র তিনশো পঞ্চান্ন টাকায়, পাঁচশো ফ্রিতে তো পাবেই, প্লাস ছয় প্লাস তিন অর্থাৎ ন মাসের সাবস্ক্রিপশন এখানে পেয়ে যাচ্ছ। আরপিএফ কনস্টেবল এসআই সম্পূর্ণরূপে বেঙ্গলিতে তিনশো পঞ্চান্ন টাকায়, ছ মাস প্লাস তিন মাস ন মাসের subscription plus pass pro free. All railway exam Bengali, বারবার করে বলছি, অল রেলওয়ে এক্সাম বেঙ্গলি সাতশো সত্তর টাকায় দেড় বছরের জন্য সাবস্ক্রিপশন পাচ্ছ, plus pass pro unlimited mock test ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর কি পাচ্ছ? গ্রাম পঞ্চায়েত তিনশো পঞ্চান্ন টাকায় পাস প্রো ফ্রিতে পাচ্ছ, ন মাসের সাবস্ক্রিপশন, ঠিক আছে। আমাদের তোমরা এই আমাদের ইয়ারলি পাসবুক যে পাস প্রো সেটাও নিতে পারো মাত্র দুশো নিরানব্বই টাকা, ওকে। এখানে তোমরা শুধু এই কুপন কোডটা অ্যাপ্লাই করো, ওকে, এই কুপনটা অ্যাপ্লাই করো, পিআরওটি পিএএসএস, আরো কমে যাবে দাম, আরো কমে যাবে এইটুকু বলতে পারি, ঠিক আছে। এনটিপিসি কবে আসবে বলছি, উত্তর দিচ্ছি। testbook থেকে একটা বই লঞ্চ করা হয়েছে মাত্র তিনশো চব্বিশ টাকার বিনিময়ে, সম্পূর্ণভাবে বেঙ্গলিতে পাবে, সমস্ত previous year question, three thousand plus previous year question পাবে এখান থেকে রেলের জন্য, নিতে পারো। তো এখন করণীয় কি? দেখো, রেল যখন রেল যখন আমাকে মানে আমাদের যখন ইনফরমেশন দিয়েছিল যে ফটো আর সিগনেচার কি করে আপলোড করতে হবে, তো এইখানে এই যে ছবিগুলো দেখে দেখতে পাচ্ছ, এরকম সুন্দর এরকম একটা ছবি, সিম্পল একটা ছবি আপলোড করতে বলেছিল। তো এটা তো আমরা সবাই জানি, এটা তো আমরা সবাই করেছি। এবার দেখা যাচ্ছে কি কেউ হয়তো এখানে লেখা ছিল কি, এখানে লেখা ছিল যে তোমাকে thirty five thirty five by forty five mm এ তোমাকে কি করতে হবে, ফটো আপলোড করতে হবে, আর তিনশো কুড়ি বাই দুশো চল্লিশ পিক্সেলে করতে হবে, এবং জেপিজি বা জেপিইজি ফরম্যাটে থাকতে হবে। এবার অনেকে কি হয়েছে, পিএনজি ফরম্যাটে আপলোড করে দিয়েছে, অনেকে অন্য কোনো ফরম্যাটে আপলোড করে দিয়েছে, যার ফলে এই জিনিসটা কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, ওকে। আর কি বলেছিল, এই ফটোগ্রাফের সাইজ তিরিশ কেবি থেকে সত্তর কেবির মধ্যে হতে হবে। অনেকের ছবি ব্লার আসছে, অনেকের অন্য কোনো সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই যে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিচ্ছে। তো এই সমস্যাগুলোকে তোমাকে ঠিকঠাক ভাবে ঠিকঠাক ঠিকঠাক ভালো করে ঠান্ডা মাথায় এই জিনিসগুলো দেখে আবার নতুন করে কিন্তু এগুলো সব রি আপলোড করতে হবে। যাদের যাদের এসছে, অনেকেরই এসছে, অনেকের এসছে, এইটুকু বলতে পারি। সিগনেচার, সিগনেচারের ক্ষেত্রেও দেখে নাও কি ক্রাইটেরিয়া ছিল না, fifty by twenty M M তোমাকে সাইজ রাখতে হবে। নেক্সট আর কি জেপিইজি বা জেপিজি ফরম্যাটে রাখতে হবে, এবং পাঁচ পঞ্চাশ বাই কুড়ি এম এম বা একশো চল্লিশ বাই ষাট পিক্সেলে তোমাকে রাখতে হবে, এবং তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে কিন্তু এই যে সিগনেচার, সেই সিগনেচারের সাইজ সাইজটা হতে হবে, ঠিক আছে। তো এই এই জিনিসগুলো একটু মাথায় রাখো, ঠান্ডা মাথায়। আর আবার বলছি, রেলের ক্ষেত্রে একটাই আমার প্রশ্ন যে কেন টেকনিশিয়ানে আসলো, কেন এএলপি তে আসলো না? কেউ যদি উত্তর দিতে পারে, তোমরা এই উত্তর তোমাদের জানতে হবে, আমাদের নয়, তোমাদের জানতে হবে যে কেন এরকম হচ্ছে। তার জন্য বললাম যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, এবং তোমরা যতজন পারো সবাই মিলে এস এম এস করো, হেল্পলাইনে কল করো, কল করে শোনো যে এই প্রবলেমগুলো কেন হচ্ছে। তোমাদের তোমরা যদি দায়িত্ব না নাও তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এইগুলো অবশ্যই দেখে নাও, ঠিক আছে? এরপরে ফার্দার কোনো রকম যদি ফার্দার কোনো রকম ইনফরমেশন আসে তো তার জন্য আমি নিয়ে আসবো, চিন্তা করতে হবে না। তো তারিখটা মনে রাখবে, থার্ড জুন থেকে থার্ড জুন থেকে সিক্স জুন তোমাদের এনটিপি তোমাদের টেকনিশিয়ানের টাইম দেওয়া হয়েছে, এবং এএলপি যাদের যদি কোনো রকম সমস্যা আছে, যদি সমস্যা থেকে থাকে তাহলে এএলপির ক্ষেত্রে অলরেডি গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে, সাতাশ থেকে একত্রিশ পর্যন্ত হবে, সাতাশে মে থেকে একত্রিশে মে পর্যন্ত তোমরা কিন্তু সেটাকে ঠিকঠাক ভাবে ক্লারিফাই করে নিতে পারো। ওকে স্যার, হেল্পলাইন নাম্বারে এখন কল করবো নাকি তিন থেকে সাত তারিখের মধ্যে কল করতে হবে? না, তুমি যখন তখন এএলপি কে মানে রেলকে কল করতে পারো, ঠিক আছে? তুমি তোমার এটাই বলতে হবে যে স্যার ऐसा क्यों हो रहा है कि एएलपी एएलपी में कोई दिक्कत नहीं आ रहा है, लेकिन technician में दिक्कत आ रहा है, जहां पर फोटो और सिग्नेचर सेम है, इन फ्यूचर कोई प्रॉब्लम तो नहीं होगा, ऐसा এরকম কতগুলো আগে পয়েন্ট নোট করো। প্রথম আমার অবজেকশন কি থাকবে যে কেন শুধুমাত্র টেকনিশিয়ানে হচ্ছে, কেন শুধুমাত্র টেকনিশিয়ানে হচ্ছে, কেন এএলপি তে এটা হলো না, কেন হলো না? ওকে, তার মানে মানে কেন হচ্ছে এটা পরিষ্কার কথা। হলে যদি প্রবলেম হয় দুটোর ক্ষেত্রেই হবে, দুটোর ক্ষেত্রে কেন হলো না? সেকেন্ডলি, এই যে এই যে এই তাহলে প্রপার গাইডলাইন্স, ফটো আর সিগনেচার আপলোড করার প্রপার গাইডলাইন্স, আমি যে আমি এবার ধরো আমি ফটো আর সিগনেচার আপলোড করলাম, আমার ফার্দার যে ক্যান্সেল হবে না তার কোন গ্যারান্টি আছে? তো সেই এই যে এই ছোট ছোট পয়েন্টগুলো আগে এক জায়গায় নোট করো, নোট করে অবশ্যই হেল্প মানে RRB যে হেল্পলাইন বা তোমার যে ইমেল রয়েছে সেখানে ইমেল করো যে এই এইগুলোর একদম সঠিক ইনফরমেশন দিন। এক রেলও দিতে পারছে না, রেল নিজেই দিতে পারছে না এর সঠিক ইনফরমেশন। তো এগুলো সঠিক ইনফরমেশন স্টুডেন্টদের জানা উচিত, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যা না হয়। ওকে, যাই হোক, আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো, at the rate Pratyush sir underscore testbook, এটা হলো আমার টেলিগ্রাম আইডি, ঠিক আছে? যদি কেউ যদি কেউ কোর্স পারচেস করতে চাও তো এই টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যুক্ত হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা যুক্ত হতে পারো। আমি এখনই এর লিঙ্ক মানে এই কোর্সের লিঙ্ক, ডাইরেক্ট কোর্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট ক্লিক করো আর পারচেস করো, আর কিছু করতে হবে না, ঠিক আছে? সমস্ত কিছু ওখানে করে দেওয়া আছে, কুপন কোড অলরেডি অ্যাপ্লাইড, ঠিক আছে, অ্যাপ্লাই করে দেওয়া আছে। ওকে, তো যাই হোক, তো তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। রেল দেখো একটা জিনিস বলতে পারি, প্রথম কথা এমনি ভ্যাকান্সি কম, তো উঠে পড়ে লাগতে হবে, খুব ভালো করে পড়াশোনা না করলে কিন্তু রেল ক্র্যাক করা কিন্তু মুশকিল আছে এবার। তো ওকে, তো তার জন্য প্রপার গাইডলাইন্স দরকার, যেটা testbook তোমাদেরকে প্রোভাইড করে, তোমরা খুব ভালো করে জানো। তো সেটা নিতে গেলে তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারো পেইড ব্যাচে। ওকে, আর যদি এই যে এর পরেও ফার্দার কোনো রকম প্রবলেম হয় সেটা তুমি আমাকে কমেন্টে জানাতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যাই হোক, তো লিঙ্ক আমি পাঠিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, দুটোরই পাঠিয়ে দিচ্ছি, বইয়েরও পাঠিয়ে দেবো, প্লাস আমাদের যে এই যে কোর্স আজকের যে সেল, সেই সেলের লিঙ্কও পাঠিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। আমাদের এরকম ইনফরমেটিভ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, এগুলো একটু শেয়ার করো বন্ধুদের মধ্যে, অনেকেই হয়তো জানে না, অনেকেই হয়তো চেক করেনি, তারা যেন তাদের যেন মিসলিড না হয়, তাদের যেন পরীক্ষাটা মানে বন্ধ না হয়ে যায়, থমকে না যায়, তার জন্য তোমাদের একটু সাহায্য করতে হবে, ঠিক আছে? একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা এলপি আর RRB যে টেকনিশিয়ান ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য বলছি, ঠিক আছে? যাই হোক, তো একটু লাইক করো ভিডিওটাকে, একটা করে লাইক করে দিও। ওকে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind.